একদিন বিশ্ব নবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বোধ করে দিতে চাই সৈয়দিন ওমরে ফারু খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় এদিকে আয় তোরে সদ্বোধ করাই বিশ্ব বললেন ওমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা আমার এবার আর ওমরে ধরেকে এদিকে আয় তোরা দেখাইতেছি বিশ্ব নবী বললেন ওমর থাম মারতে দাও বিশ্ব নবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবি ডাকলেন ওই সাহাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মহরে নবুতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে বললেন নবী এই নাটক করার জন্য আপনি আমারে করে দিয়েন আপনি মাফ বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না খালি গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মহরে নব আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবুতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগিয়ে আমার ঠোঁটটারে আমি জাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান কোন বিষ্ণবীর পিঠে বাম দিকে খাতাম নবুয়া ছিল মাহারে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বনবী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু এর হামুখুমুল্লা কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবী পেছনে দেখতেন এই মাহারে নাবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহ আকবর বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আবিয়াদুল ইবিতাইন বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীটা কালো কথা কন শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুবহান বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইয়ারা বায়াদু ইবতাইহি ইয়েসুজ আমরা দেখতাম ওনার বগলটা ধপধপে সাদা কোনো দাগ ছিল না মুস্তাওয়াল জাবীন প্রশস্ত ললার ছিল আশাম্মুল আন খাড়া নাক ছিল বিষ্ণুবিন নাক কিন্তু বোচা ছিল না এরকম চ্যাপটা নাকরে আপনারা কোম্পানি কোন যে কি বলেন সাকমা কি নাক বোসা হ্যাঁ বোসা বিষ্ণুবিনের নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল পড়া আল্লাহ মুফাল্লিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিশ্বনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিশ্বনবী জুজ জুজ পোজ দিতেন না এখনকার ছেলে পেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জুজ জোস পোজ আছে না নাই বিশ্বনবী জুজ জোস পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেন ওয়াট এ অ্যাটিটিউড হোয়াট এন অ্যাটিটিউড কি অ্যাটিটিউড ছিল না আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পাং করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতর সাদা বাহিরও সাদা সুবহান আল্লাহ আর এই সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দেয় এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে এই দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আর বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত অসাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহ আল্লাহুম্মা হাসানত খলকি হাসানত খলকি فأحسن خلقي আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসানত খলকি হাসানত খলকি فأحسن خلقي এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছে সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়েন আমিন আমিন তাহলে বিশ্বনবীর ব্যাপারে তিনটা কথা আমরা শুনবো বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি উনি দেখতে দেখতে কেমন কেমন ছিল ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর আর শোনা ভালোবাসা ঠিক কিনা কারণ উনার না খারা আমার তো খারা নাও হইতে পারে উনি সুন্দর আমি তো শ্যামলা হইতে পারি কারণ এটা আল্লাহর দেয়া পরীক্ষা ঠিক কিনা দ্বিতীয় পয়েন্ট থেকে আমাদের আমল শুরু দ্বিতীয় পয়েন্ট ছিল বিষ্ণুবীর আচরণগত বৈশিষ্ট্য আমার নবীর বিহেভিয়ার কেমন ছিল কন্ডাক্ট সিস্টেম কেমন ছিল ম্যানার কেমন ছিল মানুষের সাথে কমিউনিকেশনটা কেমন ছিল ব্যবহারিক জীবনটা কেমন ছিল এগুলো আমল করার দরকার আছে না নাই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে মনোযোগ আছে তো মনোযোগ আছে না গেছে আমরা এবার শুনবো বিশ্বনবীর আচরণ কেমন ছিল বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন ইয়ামশি হাউনান বিনয়ের সাথে হাঁটতেন ইয়ামশি হাউনান রহমানের বান্দারও বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে ঠিক কিনা রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে হাঁটে বিনয়ের সাথে হাঁটে তারা অহংকার প্রদর্শন করে না মানুষের সাথে বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে জন্য রাস্তা দিয়ে যখন হাঁটব বিনয়ের সাথে হাঁটব রাজি আছেন তো নাকি অহংকার প্রদর্শন করে হাঁটবেন বিশেষ করে যুবকেরা তিন চারজন যুবক একসাথে হলে রাস্তায় ওদের আর কারো হুশ জ্ঞান থাকে না পুরো দুনিয়াটাই মনে হয় দুনিয়াটাই আমার আছে না নাই না মুরব্বী সম্মান করবা মহিলাদেরকে সম্মান করবা তোমার জায়গায় তুমি হাঁটবা ভদ্রভাবে হাঁটবা ভদ্রভাবে হাঁটার দরকার আছে না নাই উনি মুরব্বী একদিন উনিও তোমার মতো যুবক ছিল ঠিক কি না এই যে আমার কালো দাড়ি আজীবন কালো থাকবে কথা বলেন উনার সাদা দাড়ি ছোটবেলায় মনে হয় সাদা দাঁড়ি নিয়ে আসছিল না হ্যাঁ উনিও একদিন তাগড়া যুবক ছিল উনিও কোম্পানিগঞ্জ বাজারে দাঁড়ালে লোকজন তাকিয়ে থাকতো ঠিক কি না তার মানে রং ধরা যৌবন জং ধরে শেষ যৌবন সময় থাকে না সার্টেন একটা পিরিয়ডের জন্য আল্লাহ দিয়েছে এই জন্য যুবক ভাইরা তোমাদের রক্ত গরম তোমাদেরকে বিনয়ী হতে হবে বেশি ঠিক কিনা সবাই বিনয়ের সাথে হাঁটতেন সব মুচকি হাসতেন কি করতেন মুচকি হাসেন তো আপনারা হাসেন না মুচকি হাসবেন কারণ মুচকি হাসতে পয়সা লাগে না লাগে মুচকি হাসি দেন তো একটা এই যে সবার এখন মুচকি হাসি পয়সা লাগছে কথা ক তবস্মু কাফি ওয়া কা শদাখা স্মাইল টু ইউট ব্রাদা তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসবে এত সৎকা দেয়ার সওয়াব হয়ে যাবে সব সময় মুচকি হাসতেন হাসি তিন ধরনের তবাস্সুম দেখেক আহ কাহা মানে অট্ট হাসি আলিফ লাইল দত্তরা যেমন হাসি দেয় ওই হাসি এটা নামাজের মধ্যে কেউ দিলে নামাজও শেষ অজুব আর দেখেক হালকা আওয়াজে হাসি সামান্য দাঁত দেখা যায় মাঝে মাঝে বিশ্বনবী মজা করে এরকম হাসি দিতেন কিন্তু সব সময় বিশ্ব ঠোঁটের মধ্যে মুচকি হাসি লেগেই থাকতো তাহলে আমরা বিনয়ের সাথে হাঁটবো নাম্বার ওয়ান নাম্বার টু সব সময় মুচকি হাসবো রাজি আছেন ঘরে যেই স্ত্রীকে একটা মুচকি হাসি দিবেন আজকে রাতেই দিবেন যেই একটা মুচকি হাসি রাজি আছেন হ্যাঁ ভালোবাসা বাড়াই দিবে কে কথা কয় না ভালোবাসার কথা আসলে আওয়াজ কমে যায় বসা করা যাবে না বসেন আর অল্প কয়েক মিনিট কথা বলবো এখানে তো অনেক বিশৃঙ্খলা আমি তো বলতেছি না কিছু অনেক বিশৃঙ্খল হয়ে গেছে করা যাবে না বসেন দু চার মিনিট কথা বলে আমরা একসাথে বিদায় নিব কারণ এই মাহফিলগুলোর একটা সৌন্দর্য আছে আপনি উঠা বসা করলে সৌন্দর্যটা নষ্ট হয় আপনি কি মনে করছেন শুধু এই মিডিয়া কর্মীরাই ভিডিও করে ফেরেশতাদের ভিডিও নাই আছে বকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন ফেরেশতাদের ভিডিও ক্যামেরার নাম ইমামুম মুবিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এই নাম মুবিন নামক ক্যামেরা এটা দিয়ে তারা রেকর্ড করে নিয়ে যায় এজন্য উঠা বসা করলে এটা সুন্দর লাগবে কথা বলেন আর উঠবেন কেউ আর কয়েক মিনিট কথা বলবো আমরা কেউ উঠবো না ইনশাল্লাহ পড়ায় ইদাল তাফাতা ইল তাফাতা জামিয়ান বিশ্বনবীর যদি ডানে বায়ে কোথাও তাকানোর দরকার হতো উনি আর চোখে তাকাতেন না অনেকে এইভাবে বসে আছে ডানে এমনি তাকায় এমনি আছে না নাই এইভাবে এমনি তাকায় আছে না নাই এভাবে তাকানো যাবে না বিশ্বনবী ডানে তাকানোর দরকার হলে ইলতাফাতা জামিয়ান এবাউট টার্ন ঘুরে যাবে ঘুরে এইভাবে তাকাতেন আবার বায়ে তাকানোর দরকার হলে বকটা নিয়ে শরীরটা নিয়ে ঘুরে যেতেন এইভাবে তাকাত সুবহানাল্লাহ পড়বেন না আট চোখে তাকানো কি ভালো স্বভাব বিশ্বনবী ইদাল তাফাতা ইলতাফাতা জামিআন যেদিকে তাকাবেন ওদিকে ফুললি মননিবেশ করতেন তারপরে তাকাতেন সুবহানাল্লাহ পড়েন ওয়া মুস্তা মুস্তাহিয়ান লাজুক ছিলেন বেশ লাজুক এখন সমাজে লাজুকতা নাই লাজ শরম আমরা হারাতে বসেছি ঠিক কিনা বিশ্বনবী আসাধ্য হায়া আন মিনালা আজারা ফি ফেদ্রি হা যেই মেয়েদের বিয়ে হয় নাই এমন ভার্জিন নারী কুমারী নারী যারা পর্দার ভেতরে অনেক লাজুক হয়ে বসে থাকে বিশ্বনবী পর্দা আড়ালে ওই কুমারী নারীদের ও বেশি লাজুক ছিলে এত লাজুক ছিলেন এত লাজুক ছিলেন লজ্জা পেলে চেহারাটা বিশ্বনবীর লাল হয়ে যেত ছোট্টবেলায় হালি মাতুর সাঁদিয়ার বাড়িতে যখন দুধ খেতে গিয়েছিলেন বিষ্ণুবীর দুধমা হালিমাতু সাহাদিয়া বলে এই কোরআশি মোহাম্মদ ছেলেটাকে কখনো কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি বুঝে সে ক্ষুদা লাগলেও কাঁদতো না ব্যথা পেলেও কাঁদতো না লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিশ্বনবী চিৎকার দিয়ে উঠতেন সুবান পড়ে এজন্য লজ্জা সরমের দরকার আছে না নাই যদি লজ্জা সরম না থাকে যা মন চাই তাই করতে পারো এটা আমাদের বাংলাদেশে ব্যাপক লাজ শরম কিছু নাই যে যেটার যোগ্য না সেইটা করতে যায় ঠিক না এই যে হিরো আলমের মনোনয়ন নিয়ে টানাটানি কোন শরম আছে আমার যোগ্যতা থাকতে হবে না আমাকে রাজনীতি জানতে হবে না আমাকে যদি আজকে বলে মিজানুর রহমান আজহারে আপনি অনেক কোয়ালিফাইড লোক আপনি কালকে দেশের প্রধানমন্ত্রী আমি ওই জায়গায় দেহ কারণ আমার নাই কোন রাজনৈতিক জ্ঞান নাই কোনো ডিপ্লোমেটিক জ্ঞান নাই কোনো কূটনৈতিক জ্ঞান এই কাজ নয় এজন্য লাজুকতার বড় দরকার যেখানে যার বসা দরকার সে সেখানে যাবে কেমতের আগে যেই লোক যেই চেয়ারে বসার দরকার ওই লোক ওই চেয়ারে বসবে না এটা হলো কেমতের আলামত জোরে কন ঠিক কিরা সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি হয় আসলে নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় এরকম সমাজে আসেনা নাই নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয় আসেনা নাই সবগুলো কিয়ামতের আলামত আমার বিশ্বনবী এমন লাজুক ছিলেন বিশ্বনবীর মতো এমন লাজুক নবী আর কেউ ছিল নাকি কথা বলেন না ওয়াকানা মাইমানা বিশ্বনবী ডানপন্থী ছিলেন কিপন্থী কিপন্থী মুষ্টিবদ্ধ ডান হাতটাকে এরকম উপরের দিকে করেন আর চিৎকার করে বলেন বিশ্বনবী কোন পন্থী ছিল আমরা কোন পন্থী জান্নাতে কারা ঢুকবে কোন বামপন্থীর স্থান জান্নাতের ভেতরে হবে চিৎকার করে বলেন কোন নাস্তিক জান্নাতে ঢুকতে পারবে এজন্য নবীদের মতো ডানপন্থী হতে হবে জোরে কোন ঠেকিডা বিশ্বনবী সব ভালো কাজগুলো ডান দিক দিয়ে করতে পছন্দ করতেন জামা পড়লে ডান দিক দিয়ে খাবার বিতরণ করলে ডান দিক দিয়ে মুসাফা করা শুরু করলে ডান দিক দিয়ে ডান দিক দিয়ে ভালো কাজ বিশ্বনবী পছন্দ করতেন সুবান আল্লাহ পড়েন আর সাহাবুল বানা বিশ্বনবী মেহমানদারি করতে পছন্দ করতেন আমরা করি তো মেহমানদারি করান মেহমান ঘরে আসলে ভালো লাগে খারাপ লাগে কার কার দেখি সবার ভালো লাগে কিন্তু আমরা অনেকে খুশি হই না মেহমান আসলে না হই নিজে খাইতে পাই না মেহমান আইসে কে খাওয়াম ও কইতে খাওন নাই যেন ও খাওন বানাইছে খাওন পাঠায় কে রিজিক দেয় কে গোটা বিশ্বের সবাই মিলে আমরা একটা চাল বানাতে পারবো নাকি অমিয়া চাইনিজ চাউল না সাইনিজ ডিম না ওগুলো সবাই পারে ঠিকেরা আল্লার মানে চারাল চাল গাছের মধ্যে হওয়া যেই চাল ধান আল্লাহ তৈরি করেছে এরকম ধান এরকম একটা পেয়ারা এরকম ছোট্ট একটা কমলার টুকরা গোটা বিশ্বের সবাই মিলে বানাতে পারে নাকি এজন্য রিজিকের মালিক কে মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে তো তার রিজিক নিয়ে আসে সে আর এসে আপনার রিজিকে বরকত ঢুকিয়ে দিয়ে যায় চিল্লা এখন ঠিকের কারণ আমরা বরকতে বিশ্বাসী বরকত বিশ্বাস করেন করেন পাঁচ লাখ টাকা মাসে কামায় ডাইন হাতে বাঁধে আছানা নাই হালাল হারাম ইচ্ছা মতো কামায় মাসপাশে কিচ্ছু থাকে না এরকম ডাকাই যাচ্ছে না নাই হসপিটালের একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায় ঋণের বোঝায় জর্জরিত রাতে ঘুম নাই তার মানে বরকত নাই আরেকজনের বেতন বিশ হাজার কয় হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার ছেলে মেয়ের স্কুলের বেতন ছয় হাজার বেড়ায় দান করে আর এক হাজার আরও থাকে সুবহানাল্লাহ পড়েন দিস ইজ কোল্ড বারাকা বিশ হাজারের বেতনের ভেতরে বারাকা ছিল পাঁচ লক্ষ ইনকাম এক টাকাও নাই ঠিক না এজন্য কোটি টাকার মালিক দেখলে মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মহাচ্ছন্ন হয়ে আছে আমরা এটা ধোকা এটা মরিচিকা এটা চাকচিক্যময় একটা জায়গা মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার